মতো যে অংশটি সাদা দেখতে পাচ্ছেন, এটি খুলে যায় পদ্ম পাতার মতো এবং তার উপরে স্টিকটি থাকে। এবং এই স্টিকটি যতক্ষণ না ব্রাউনিশ কালার হয়ে যায় একদম, ততক্ষণ পর্যন্ত এই ফুলটি স্টেবল থাকে। এটি বর্ষার প্রাক মুহূর্তে বা বর্ষার একটু আগে আগে, অর্থাৎ গ্রীষ্মকালের শেষ সময় যখন একটু একটু বৃষ্টি আপনি পাবেন বা ভালোভাবে এভরিডে জল দেবেন, মাটি ড্রাই রাখবেন না। মাটি ড্রাই রাখলে এই গাছ কিন্তু বেশি দিন স্টে করে না। আর এই গাছে বললাম বছরে একবার আপনি ফুল পাবেন এবং সেই ফুলটি অনেক দিন স্থায়িত্ব হবে। এবং সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখে সেটি পাতলা লেয়ার আপনি এই গোড়ার মধ্যে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি সুন্দর গাছ, ফুল গাছ এবং তার পরিচর্যা এবং তার রোপণ পদ্ধতি এবং তার থেকে কিভাবে একটি থেকে আপনি অনেক কটি বানাতে পারবেন, কোন সময় তার ফুল আসে, কি পরিচর্যা করতে হয় এবং কিভাবে জল দেবেন, কোন পজিশনে রাখবেন, ডাইরেক্ট সানলাইট না ইনডাইরেক্ট সানলাইট, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন এবং তার মাধ্যমে যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে যেই গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে পিস লিলি গাছ। এই লিলির কয়েকটি ভেরিয়েন্ট আছে, তার মধ্যে রেড কালারের হয়, আর এখানে আমি আপনাদেরকে হোয়াইট বা সাদা লিলি দেখাচ্ছি, যেটাকে পিস লিলি বলা হয়। এই গাছটি খুবই সুন্দর এবং এই গাছটিতে এই ফুলগুলোই হচ্ছে এর বিশেষত্ব। এই ফুলগুলো স্থায়িত্ব অনেক দিন, প্রায় 15 থেকে 20 দিনের অ্যাবভ, প্রায় মাসখানেকের কাছাকাছিও যায়। যতক্ষণ পর্যন্ত এই ফুলটা কি হয়, এই নিচের যেই অংশটা দেখছেন, এই গদার মতো অংশটি, এটি স্টে থাকে, অর্থাৎ সোজা হয়ে আপরাইট থাকে এবং এই যে ফুলের মতো, এই যে পাতার মতো যে অংশটি সাদা দেখতে পাচ্ছেন, এটি খুলে যায় পদ্ম পাতার মতো এবং তার উপরে স্টিকটি থাকে। এবং এই স্টিকটি যতক্ষণ না ব্রাউনিশ কালার হয়ে যায় একদম, ততক্ষণ পর্যন্ত এই ফুলটি স্টেবল থাকে। এটি বর্ষার প্রাক মুহূর্তে বা বর্ষার একটু আগে আগে, অর্থাৎ গ্রীষ্মকালের শেষ সময় যখন একটু একটু বৃষ্টি আপনি পাবেন বা গ্রীষ্মকালে যখন আপনি বৃষ্টির প্রাদুর্ভাব দেখতে পারবেন, ঠিক সেই টাইমটায় এই ফুলটি বিকশিত হয়। নিচের থেকে স্টিক আকারে বের হয়। এই দেখুন আপনি এখান থেকে স্টিক আকারে বের হয় এবং তারপরে এই ফুলটি হয়। এটি সাদা রঙের, তাই এটাকে পিস লিলি বলা হয় এবং এটি খুবই সুন্দর দেখতে, অত্যন্ত অপূর্ব। এবং এই গাছটি আপনি একটি নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন এবং আপনাকে ছোট সাইজের দেবে। আমি আপনাকে সাইজও দেখিয়ে দিচ্ছি। ঠিক এইখানে আসলে আপনারা দেখতে পারবেন, এই যে ছোট্ট একটা সাইজের এই যে হয়েছে, এটা হচ্ছে পিস লিলি ছোট চারা।
এরকম সাইজের আপনাকে নার্সারি থেকে দেবে, তার দাম অনেক নেবে, কেউ 150, 200, কেউ 60, 70, যেখান থেকে যেরকম দাম তারা নিতে পারে। আপনি বুঝে শুনে দেখে আনবেন এবং রিলায়েবল নার্সারি থেকে আনবেন, যেখানে আপনি গাছ আগেও এনেছেন এবং বিশ্বাস করেন যে তার ফুল হবে। না হলে আপনাকে অনেক কটা দিন স্টে করতে হবে, তারপরে আপনি বুঝতে পারবেন সেই গাছে সত্যি ফুল আসছে কিনা। এরকম লিলি গাছের অনেক কটা ভেরিয়েন্ট হয় যার মধ্যে ফুল আসে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা জেনে বুঝে আনবেন। এবার আমি আপনাদেরকে বলি এটি রোপণ পদ্ধতি। আপনি বালি মিশ্রিত মাটির মধ্যে বালির ভাগটি একটু বেশি দেবেন এবং বালি মিশ্রিত গার্ডেন সয়েলের মধ্যে গোবর সার মিশিয়ে, শুকনো গোবর সার মিশিয়ে আপনি 2-1 দিন রোদের মধ্যে শুকিয়ে নেবেন। তারপরে সয়েল প্রিপারেশন হয়ে গেলে ভালো করে মিক্স করে আপনি আপনার ওয়েল ড্রেনেজ সিস্টেম মাটির টব বিশেষ করে ব্যবহার করবেন। এইটুকু অনুরোধ আপনাদেরকে। মাটিতে বা এটিকে লাগাবেন না, বিশেষভাবে চেষ্টা করবেন টবে লাগাতে এবং মাটির টবে ওয়েল ড্রেনেজ সিস্টেম করে তার মধ্যে আপনি ওই সয়েল ভালো করে দিয়ে তার মধ্যে এই গাছটিকে রোপণ করবেন। রোপণ করার সঙ্গে সঙ্গে জল দেবেন এবং জল দিয়ে চারা গাছটিকেও সিক্ত করে দেবেন। তারপরে আপনি এটাকে সেমি শেড এরিয়া রাখবেন 15 থেকে 20 দিন। তারপরে ধীরে ধীরে আপনি ডাইরেক্ট সানলাইটের দিকে আনবেন দিন অতিক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে। এবার আপনাকে বলি, কিছুদিন আপনি ডাইরেক্ট সানলাইটে রাখার পর যখন দেখবেন আপনার গাছ একটু সজীবতা ধারণ করেছে, আপনি তাকে সেমি শেড এরিয়ায় নিয়ে যাবেন। এবার এটি কেন বললাম, সেমি শেড এরিয়ায় যদি না নেন আপনার পাতা এরকম ইয়েলোইশ হয়ে বার্ন হয়ে যাবে, অর্থাৎ পুড়ে যাবে, আপনার গাছ অচিরেই মারা যাবে। তার জন্য আপনি সেমি শেড এরিয়া নেবেন এবং ভালোভাবে এভরিডে জল দেবেন। মাটি ড্রাই রাখবেন না, মাটি ড্রাই রাখলে এই গাছ কিন্তু বেশি দিন স্টে করে না। আর এই গাছে বললাম বছরে একবার আপনি ফুল পাবেন এবং সেই ফুলটি অনেক দিন স্থায়িত্ব হবে। এবং সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখে সেটি পাতলা লেয়ার আপনি এই গোড়ার মধ্যে দিতে পারেন। এছাড়া আর কিছু কোনো আর্টিফিশিয়াল সার আপনি ব্যবহার করবেন না, তাতেই হবে। 15 দিন অন্তর ব্যবহার করবেন, গ্রীষ্মকালে চেষ্টা করবেন 20 দিন অন্তর ব্যবহার করতে, কারণ হিটটা বেশি থাকে। এবার এটি দেখুন সাপের ফনার মতো হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন সাপের ফনার মতো, এবং এই অংশটি দেখছেন আস্তে আস্তে হোয়াইট থেকে ইয়েলোইশ হচ্ছে এবং এটি আস্তে আস্তে খুলছে এবং সম্পূর্ণ খুলে গেলে ভালোভাবে ঠিক এরকম আকার ধারণ করবে এবং স্টিকটি উপরে থাকবে, দেখতে খুবই ভালো লাগবে। এবং আপনি দেখছেন যে আমি একটি এনে নার্সারি থেকে রোপণ করেছিলাম, এই যে একটি, এটি হচ্ছে মেন, আমার মেন ছিল। এবার এর নিচে যে রুটস আছে সেই রুটসের অংশ থেকেই দেখুন 1 2 3 4, এই ছোট্ট একটা 5 6 7, মোট 7টি গাছ এর একই টবের মধ্যে রয়েছে। এবং বিশ্বাস করুন আমি এটিকে প্রায় দীর্ঘ 4 বছর ধরে কোনো রিপোর্টিং করিনি, তথাপিও আমার গাছে ফুল এসছে। তাই আমি আপনাদেরকে বলি, এমন একটি টব চুজ করবেন যেই টবে আপনি দীর্ঘদিন রাখতে পারেন।
আর এই গাছ আপনার বারবার রিপোর্টিং চায় না, এর শিকড় অনেক বেশি পরিমাণে হয় এবং পুরো মাটিটাকে ঘিরে ফেলে। তাই আপনাকে বিশেষ কিচ্ছু করতে হবে না, খাদ্য হিসেবে সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার দেবেন, তাতেই এই গাছ সম্পূর্ণ খাদ্য হয়ে যাবে। এবং এভরিডে, গ্রীষ্মকালে এভরিডে জল দেবেন, সেমি শেড এরিয়া রাখবেন যেখানে সূর্যের আলো হয়তো খুব জোর হলেও 1 ঘন্টা কি আধ ঘন্টা আপনার গাছের মধ্যে পড়বে ডাইরেক্ট, এবং বাকি টাইমটা ইনডাইরেক্ট পড়বে। তাহলেই আপনার গাছে এরকম ফুল পাবেন এবং বর্ষাকালের কিছুটা সময় পর্যন্ত আপনি এই গাছে ফুল পাবেন। আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন পিস লিলি গাছ কী এবং সেটি আপনি কিভাবে নার্সারি থেকে চয়ন করে বাড়িতে আনবেন এবং তাতে সয়েল প্রিপারেশন কী করবেন, তাতে ফুল আনার জন্য আপনি কী পদ্ধতি করবেন, কোন সময় এর ফুল আসবে এবং এর কী কী ট্রিটমেন্ট, সেসব কিছু জানতে পারলেন। আর আরেকটি জিনিস যেটি আপনাদের না বললে এটি অপূর্ণ থেকে যাবে, সেটি হচ্ছে এই যে পাতা দেখুন বার্নের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে এরকম পচে পচে যাওয়ার যে ভাবটি রয়েছে, এটি ফাঙ্গাসের জন্য হচ্ছে। আপনি ইমিডিয়েট এই পাতাটিকে একটু গোড়ার থেকে কাটিং করে ফেলে দেবেন মাটিতে, এটিকে রাখবেন না। অন্য পাতার সংস্পর্শে থাকলে সেও কি করবে, এরকমই রোগ ধারণ করবে। আর মাঝে মাঝে একটুখানি স্যাপ বা ব্যাভিস্টিন পাতলা করে গুলে স্প্রেয়ার বোতলে ভালো করে স্প্রে করে দেবেন, যাতে এর মধ্যে কোনোরকম ফাঙ্গাস না ধরে। ব্যাস এইটুকু কাজই করবেন, আপনাকে এই গাছ বহু বছর ধরে ফুলের আনন্দ দেবে এবং লো মেনটেন্যান্স, কোনো মেনটেন্যান্স কস্টই নেই বলতে গেলে। আপনি আশা করি যে যে নিয়ম বললাম, যে যে পদ্ধতি বললাম, সব মেনে যদি আপনি এই গাছ আপনার বাড়িতে করেন, দেখতেও সুন্দর লাগবে এবং আপনি একটি গাছ থেকে অনেক কটি গাছ পাবেন এবং আপনি বিবিধ টবে সেটিকে ট্রান্সফার করে সুন্দরভাবে আপনার বাগান সাজিয়ে তুলতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দিন। অনেক কষ্টে ভিডিও করি বন্ধুরা, আপনারা তো জানেন ভিডিও করতে কতটুকু পরিশ্রম লাগে। আর আপনাদের সঙ্গে ভবিষ্যতের বিভিন্ন ভিডিও শেয়ার করার জন্য আমাদের চ্যানেলকে শেয়ার করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের সঙ্গে আবার দেখা হয়। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার।